লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায় এখন আমাকে সবাই যদি কাছের থেকে দেখতে চান কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ পাঁচ লাখ দশ লাখ লোক কাছে বসে দেখতে পারবে তো এতটুকু একটু স্যাক্রিফাইস তো করতে হবে তোমাদের হ্যাঁ ঠান্ডা হয়েছে ঠিক আছে মার্শাল্লাহ হ্যাঁ এই কয়েকজন শুধু হ্যাঁ বসে যাও আল্লাহর আসতে আমি সবাইকে দেখতে পাচ্ছি আল্লাহর আস্তে মেহরবানি করে চুপ থাকে ভাইরা বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগায় আমরা মানুষকে ভয় দেখাই কি না আমরা ইসলামকে এমন কঠিন ভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায় বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না তিনি আশা দিতেন ভরসা দিতেন

কত সুন্দর আমাদের ধর্ম তিনি বলেছেন সহজ করো কঠিন করো না সুসংবাদ মানুষকে দিন থেকে ভাগিও না বলেন তাহলে বিশ্বব্যাপী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন অফ জান্নাতের সুসংবাদ দাতা তিনি এমনভাবে জান্নাতের নাজ নিয়ে আমাদের চিত্রায়িত করেছেন উপস্থাপন করেছেন সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন পরে আমরা তো টাকার পাগল ক্ষমতার পাগল তাপটের পাগল বিষ্ণুগর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল কিসের পাগল আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না সবাই বলেন জান্নাতের পাগল হতে চাই কি চাই না বিশ্বনবীর সাহাগাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন বদরের ময়দানে এই পাশে কোরাইশ এই পাশে মুসলমানেরা বিষ্ণু জালামি ভাষণ দিলেন বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা আসসামাওয়াতি ওয়াল আরদ উইদাত লিল মুত্তাকিন ওমর সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার সেমিন বিস্তৃত তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না এটা আল্লাহর জান্নাত আওয়াজ করে পড়ুন আল্লাহু আকবার বিষ্ণু নবী বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাতের বিস্তৃতি আকার সেমিন বিস্তৃত বিশ্বনগরে এই কথা শোনার পরে এক আনসারি সাহাবি সাইয়েদনা উমাইর ইবনে আল-হামাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন তিনি বিশ্বনবীর দিকে তাকিয়ে কথা শুনছেন আর খেজুর খাচ্ছেন যখন বিশ্বনবী বললেন জান্নাতের দিকে ছোট যে জান্নাত আকার জমিন বিস্তৃত বিশ্বনবীর কথা শোনা মাত্র সাইয়েদনা উমাইর ইবনে হামাম বললেন বাহ বাহ কি বললেন

সুনাল্লাহ আপনার এই কথা শুনে আমি বড্ড খুশি হয়েছি আর আমি প্রত্যাশা করেছি আমি যদি ওই জান্নাতের মালিক হতে পারি তাহলে কতই না ভালো হতো বলেন বিশ্বনেই বললেন ছোট ওই জান্নাতের দিকে যে জান্নাত জমিন বিস্তৃত আপনার এই চমৎকার মুখ কথা শুনে আমার হৃদয়ের মধ্যে জান্নাতই হওয়ার ভাসনা জেগে উঠলো ওই জন্য বলেছি বাস বাস আমি যদি ওই জান্নাতে যেতে পারতাম কতই না ভালো হতো ও কথা শুনে বিশ্বই বললেন ঠিক আছে অমায়ের জান্নাতে ঢোকার জন্য ওই জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যে তোমার এত আকাঙ্ক্ষা আমি বলে দিলাম আনতামিন আহলিহা তুমি আল্লাহর ওই জান্নাতের অধিবাসী হবা যাও অমায়ের তুমি ওই জান্নাতের অধিবাসী ওই জান্নাত তুমি ঢুকবা তুমি জান্নাতি তার মানে সহজ কথায় তুমি জান্নাতি সোমান যখনই বিশ্বনী বললেন জান্নাতি সেই দিন আমার রাজি আল্লাহ খেজুর খাচ্ছিলেন আর মনে মনে ভাবে বিশ্বনবী যখন ওয়ারেন্টি দিয়েছে বিশ্বনবী যখন গ্যারান্টি দিয়েছে আমি জান্নাতে যাব তাহলে হাতে তো এখনো তিনটা খেজুর বাকি এই তিনটা খেজুর যদি খাই তাহলে জান্নাতে করতে দেরি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ো হাতে কয়টা খেজুর তিনটা খেজুর বিশ্বনবী বললেন আমায় রান্তা মিন আহলি হাত তুমি ওই জান্নাতের অধিবাসী তুমি জান্নাতী আমার চিন্তা করলেন আমি জান্নাতি নবীর মুখ দিয়ে যখন বের হইছে ওই জান্নাতে তো আমরা ঢুকতেই হবে কিন্তু হাতে তিনটা খেজুর খেয়ে যদি যে জিহাদের ময়দানে যায় তাহলে জান্নাতে যেতে তো দেরি হয়ে যাবে এই চিন্তা আসা মাত্রই খেজুর তিনটা কেটে তিনি ছড়ে মারলেন تلوار বের করে আল্লাহু ময়দানে ঝাঁপিয়ে পড়লেন আল্লাহর শত্রুদেরকে কচুকাটা করে এক পর্যায়ে শাহাদাতের সুধা পেয়ে নিজেও জান্নাতি হয়ে গেলেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা দুনিয়ার লোকে আমরা হয়েছি দুনিয়ার পাগল ক্ষমতার পাগল সম্পদের পাগল খ্যাতির পাগল বিশ্ব নবী বানিয়েছিলেন জান্নাতের পাগল পড়েন সুবাহান ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না একা সবাই মিলে একা সবাই জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জন্নতে কায়ামি যাব না তো ভাই তোমাকে ও জন্নতে দলে নিতে চাই পড়েন আমি সিলেটের এই ঐতিহাসিক এমসি কলেজ ময়দানে আজ রাতে এই চমৎকার অধীনে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতুল ফেরদাউসের জন্য আমরা একত্রিত হতে পারি আল্লাহ তুমি সবাই আওয়াজ করে পড়েন আমিন আর চিন্তা করে কিভাবে বিশ্বনবী জান্নাতকে চিত্রিত করেছেন সাহাবাদের সামনে কিভাবে চিত্রিত করেছিলেন তিনি যে কারণে সাহাবারা জান্নাতের পাগল হয়ে গিয়েছেন আমরা যদি দেখি দ্য ওয়ে দ্য Prophet Muhammad পোর্ট্রে জন্নাত কিভাবে তিনি পোর্ট্রে করেছেন জান্নাতের যে সৌন্দর্য কিভাবে তিনি সাহাবাদের সামনে তুলে ধরেছেন বিশ্বনবী আল্লাহর কোরআন থেকে আমাদেরকে জানাত আল্লাহ জান্নাতের সুসংবাদ দানকারী করে যে আল্লাহ আমাকে পাঠালেন তোমরা কি জানো আল্লাহর জান্নাত কত সুন্দর কোরআন থেকে বিশ্বনবী আমাদেরকে জানান ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন মানুষের কর্মের প্রতিফল হিসেবে

আবার হাদিসে কুদসিতে বিশ্বনবী ফরমান রব্বুল আলামিন বলেন আদাতুল ইবাদি আস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা আলা কলবি বাশার আল্লাহ বলেন আমার নেককার বান্দাদের জন্য এমন চমৎকার জান্নাত আমি রেডি করে রেখেছি মা লা আইনুন রাআত কোন চোখ সে জান্নাতকে কে নাই ওয়া লা উযুনুন সামিআত কোন কর্ণ কোহর সেই জান্নাতের আওয়াজ শুনে নাই বলে আঁকা করা আলা মানুষ কল্পনাতেও জান্নাতের ছবি আঁকতে পারে না কল্পনাতেও ছবি আঁকতে পারে পৃথিবীর যত বিখ্যাত বিখ্যাত ডিজাইনার আছে সবাইকে একসাথে বসিয়ে যদি আমরা বলি জান্নাতের যে চেয়ার চেয়ারের মধ্যে আমরা বসবো এই চেয়ারের একটা ডিজাইন করেন কুটি কুটি ডিজাইনকে একসাথে করা হলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন হল প্রিয় সিলেট আওয়াজ করে বলো জান্নাতের একটা চেয়ারের ডিজাইন তারা করতে পারবে কেমন জান্নাতে আমরা যাব বিশ্বনবী কিভাবে জান্নাতকে আমাদের সামনে চিত্রায়িত করেছেন পোর্ট্রেট করেছেন তিনি বলেছেন জান্নাতিরা যখন জান্নাতে ঢুকবে ফেরেস্তারা জান্নাতিদেরকে বলবে ও ইন্নালাকুম আন্তা শেখু ফালা তাস্কম আবাদা ও জান্নাতিরা তোমরা আজীবন সুস্থ থাকবা কোনোদিন অসুস্থ হবে না সুবানাল্লাহ বলেন আচ্ছা আজকে এই মাহফিলে যারা এসেছেন। কোনোদিন অসুস্থ হন না এরকম কে কে আছে হাত তুলতে দেখি ওই যে হাত পাওয়া গেছে তোমরা কোনোদিন অসুস্থ হওয়া নাই অসুস্থ হও নাই তা তুমি আর যে কি করবা তুমি তো জাননাতেই আছো তাই ফের করা বলবেলা কোনো আবাদা